আসসালামু আলাইকুম, সাথে আছে আমি রাজিয়া সুলতানা। শিবগঞ্জে অবৈধ পুকুর খননের দায়ে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। সাদাউল্লাহ সুমন ডেস্ক রিপোর্ট। শিবগঞ্জে অবৈধভাবে পুকুর খননের দায়ে একজনকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার এগারোই জানুয়ারি বিকেলের দিকে শিবগঞ্জ উপজেলার দায়পুকুরিয়া ইউনিয়নের নরসিংহপুর ইংলিশ এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌফিক আজিজ। সূত্রে জানা যায়, ওই এলাকায় অবৈধভাবে মাটি উত্তোলনের অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। অভিযানে অবৈধ মাটি কাটার পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌফিক আজিজ বলেন, কৃষিজমি রক্ষা ও অবৈধ পুকুর খনন এবং মাটি উত্তোলন বন্ধে এ অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে। Sen Bangla television, Chapainawabganj.